ওরে চাঁদাবাজের বাপ, ওরে ছিনতাইকারীর বাপ, ওরে গরু চোরের বাপ, ওরে ছাগল চোরের বাপ, পাল্টা গেল কেন তোমার গেরা পেটির ভাব? ওরে গরু চোরের বাপ, ওরে ছাগল চোরের বাপ, ওরে ছিনতাইকারীর বাপ, ওরে চাঁদাবাজির বাপ, 10 মাসে কইমা গেল কেন তোমার ইমানদারি ভাব? 9 মাসে বলেছিলাম 10 মাসে হবে ডেলিভারি, অন্যায় যারা করছো তারা গুয়ার পরে খাবে বাড়ি। ওরে গরু চোরের বাপ, ওরে ছিনতাইকারীর বাপ, ওরে চাঁদাবাজের বাপ, ওরে ছাগল চুরির বাপ, 10 মাসে কমছে কেন তোমার গেরা পেটির ভাব? ছেলে তোমার অন্যায় করে, চাঁদাবাজি চুরি করে, বাজার করে আয়না দেয়, খায় পেট ভরে। 10 মাসে কেন কইমা গেল তোমার গেরা পেটির ভাব? 9 মাসে বলেছিলাম 10 মাসে হবে ডেলিভারি, যারা সারা দেশে অন্যায় করছে ভরি ভরি, আরে তাদের ঘরে ঘরে এখন হবে তল্লাশি, যৌথ পানি দিছে রে বাসি। অন্যায়কারীর এবার মারবে গুয়ার পরে বাড়ি রে, অন্যায়কারীর মারবে গুয়ার পরে বাড়ি। ওরে গরু চোরের বাপ, ওরে ছাগল চোরের বাপ, ওরে ছিনতাইকারীর বাপ, ওরে চাঁদাবাজির বাপ, 10 মাসে কইমা গেল কেন তোমার ঘেরা পেটের ভাব? ছেলে তোমার অপকর্ম কইরা বাজার কইরা ফেরে ঘরে, সেই বাজার খাও তুমি পরানো ভরে। মসজিদে যাইয়া বসো আগের কাতারে, ইমাম যখন নামাজ বেহেস্তের চাবি কয়, সুবহান আল্লাহ জোরে বলো, খুব সুন্দর শোনা যায়। ওরে চাঁদাবাজের বাপ, ওরে গরু চোরের বাপ, ওরে ছাগল চোরের বাপ, ওরে ডাকাতের বাপ, 10 মাসে কইমা গেল তোমার কেন গেরা পেটির ভাব? যৌথ বাহিনী সারা দেশে করবে তল্লাশি, হুঁশিয়ার তো আগেই করেছি। 9 মাসে যাদের করছো অন্যায় ভরি ভরি, তাদের এবার হবে ডেলিভারি। রেডি হইয়া যাও যারা দোষী রে, রেডি হইয়া যাও যারা করছো দোষী।